বাবা সবজি নিয়ে এসছে। এবার আমার যেগুলো লাগবে আমি সব কেটে নিই ঝটঝট করে, যা যা আমার লাগবে, মানে ক্যাপসিকাম, গাজর, একটু ফ্রায়েড রাইস করবো, আমার যেগুলো লাগবে সেগুলো আমি কেটে নেব। আম কিনে নিয়ে এসে, হিমসাগর, টমেটো, নারকেল আর সেসব যা যা এনেছে। এখন আমার এইগুলো দরকার, আমি এগুলো কেটে নিই। চলুন।
কেন বলো তো?
এদিকে হচ্ছে বিরিয়ানি চালের ভাত হচ্ছে, পোলাও হবে। এদিকে এই যে পনিরটা হচ্ছে, দেখুন পনিরের জন্য যে মশলা করে নিয়েছি, মশলাতে দেখা যাচ্ছে কাজু, কাঁচা লঙ্কা, কিচমিচ আর হচ্ছে পোস্ত, একটা মশলা করে নিয়েছি।
তো আমি এখন ঘরটাগুলো ঝটপট দিয়ে দিই, সেটা দিলে চান করবো না।
আর ফোড়নে দেবো গোটা লঙ্কা, শুকনো লঙ্কার হচ্ছে এলাচ, আর একটু দই নিয়েছি। দেখতে থাকুন পনিরটা কিভাবে করি বন্ধুরা।
বাবা,
সেটা ফেটে যায় না। কিশমিশ আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা
দিয়ে দাও।
সব দেবো। দাদা জামাই ষষ্ঠীতে এসে কী করবো, মা বাবা একা, কিছু করার নেই, নিজেদের করেই খেতে হবে। মশলা ধোয়ার জলটাও দিয়ে দিলাম একটু। এই দেখুন একটু টক দইটা একটু ফেটে নিয়েছি আমি, নিয়ে কিন্তু করছি
বলছে ওই বলে পোদা।
অল্প নাম মাত্র একটুখানি ছিটে ফোটা, না দিলে নয়, দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, দিয়েছি যেহেতু তার জন্য ব্যালেন্স করার জন্য কিন্তু আমাকে একটু চিনি দিলাম।
দিয়ে দাও। আরো দাও, আরো দাও।
টেস্ট করবে তারপরে
কি দেবো?
এতে এ
তোমার কি
নুন দেবে?
জন্ম আর নয়।
নুন একটু লাগবে
হ্যাঁ, সবাই করবে, কি করবে?
কি করবে শাশুড়ি খোড়া সবাইকে হাত নষ্ট হচ্ছে।
আরে এতক্ষণে স্বীকার করলো, এতক্ষণে।
ও ভাত হয়ে গেছে তো মনে হয়।
পনিরগুলো।
হ্যাঁ,
উনি রেখে দিল,
কেন
বলছে তো চলে যাবো বাড়ি, আমি টোটো পেলে উড়ে উড়ে যাবি।
ওই গরু ওবেলা কি খাবি?
হ্যাঁ ছটা বেরোবে ও বলেই দিয়েছে আমার, বলে ছটায় রেডি হবে আমি দিয়ে আসবো।
হ্যাঁ, আমার সঙ্গে কটা। হ্যাঁ হ্যাঁ, সাতটার মধ্যে বাড়ি।
এটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা কিন্তু ভাত, লুচি, ফ্রায়েড রাইস সবের সঙ্গে কিন্তু এই
এই তো টুলুকে বললাম, টুলু বললো রাতটুকুনি থাকতে কি হয়েছে,
হ্যাঁ, আর তো এক বছর আর আসবি কি জানি না।
পনিরটা যায়। একদম তেল ছেড়ে গেছে, এর কিন্তু কাজ কমপ্লিট পনিরের। চলুন পনির রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারা একটুখানি কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এসেছে আবার কবে আসবে তার ঠিক নেই।
সব রান্না তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না, জাস্ট একটুখানি দেখিয়ে দিলাম পনির রান্নাটা।
হুম কি
হ্যাঁ, গরমে পাচ্ছে না।
চলুন বন্ধুরা, নাবিয়ে নি, হয়ে গেছে পনিরটা আমার।
হ্যাঁ,
দেখে নিন কত সুন্দর, পুরো তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
খাওয়া দাওয়ার জায়গায় চলে এসেছি, এবার খেতে দেওয়া হবে সবাইকে। এই যে প্রথমেই দেখাই, পটল ভাজা হয়েছে, পনির হয়েছে, পুঁই শাক হয়েছে, মুগের ডাল হয়েছে, এখানে আছে পাঁপড় ভাজা, ওখানে হচ্ছে আলু ঝুড়ি ভাজা, আর এখানে আছে ভাত, এখানে আছে ফ্রায়েড রাইস, আর এই যে মা আম কাটছে, এখানে আছে দই। চলুন সবাইকে এবার একা একা আমি ভাতগুলো একটুখানি বেড়ে দিই। এই দেখুন বন্ধুরা, জামাই ষষ্ঠীর আপনাদের দাদাভাই থালা সাজানো হয়েছে। আপনাদের দাদাভাই থালায় খাবে না বলেছে, কলা পাতায় খাবে, তাই কলা পাতায় কিন্তু সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর ওইখানে এই দেখুন সব আছে। এবার আমরাও খেয়ে নিই বন্ধুরা জামাই ষষ্ঠী।
আস্তে আস্তে।